আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কিরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। সকালকার রোদটা দেখবেন সবসময় মিষ্টি মিষ্টি শীতকালের রোদ। পরে এখানে বসে বসে যখন আড্ডা চাটামি করতাছি, তাহলে এখানে বসে বসে এক কামে দুই কাম করে লাই, দুপুরকার সবজিগুলো কুইটা লই। পরে আজকে আমি দুপুরে লাল শাক ভাজি করুম আর ইলিশ মাছ দেয়া বেগুন রান্না করুম। রান্নাটা কি দেয়া কিভাবে করি আমার সাথে থাকেন ও দেখবার থাকেন। পরে আমি ইলিশ মাছ দুইটা ভিজাইয়া লইছি। আমি কখনো ইলিশ মাছ কুইটা রাখি না, সচরাচর যখন এক দুই টুকরা থাকে তখন তার ফালান যায় না, তখন রেখা দিই। পরে আমি শাকের লেগা কাঁচামরিচ রসুন পেঁয়াজ ভাজা ভাজা করে নিতেছি কি আমি শাকটা খাড়া বাগার দিমু। যে দেশের যে চল, আমি সবসময় খাড়া বাগার দেওয়া সবজি রান্না করি, ভাজি শাক এক দেশের এক নিয়ম। আচ্ছা দেখেন আমার শাকটা কিভাবে কি রান্না করি। পরে আমি ইলিশ মাছ রান্না করার লেগা পেঁয়াজ কাঁচামরিচ তেলটা সুন্দর করে ভাজা ভাজা করে নিতাছি। পরে আমি হলদির ফাঁকি মরিচের ফাঁকি স্বাদ মতো লবণ সুন্দর করে পানির পরিমাণটা বেশি দিছি এই জন্যেই জানি আমি মাছটা কষাইলাম। ইলিশ মাছ দেখবেন না কষাইলে মজা লাগে না। পয়লা আমি লবণ দিয়া দিলাম, পরে আমি হলদির ফাঁকি মরিচের ফাঁকি দিয়া দিলাম। আমি আদা রসুন খাই না, অনেকজনে খাইতে পারে, এক দেশের গালি এক দেশের বুলি, ঠিক আছে, এক দেশে এক রকম রান্না। ইলিশ মাছে কখনো আদা বাটা দিলে দেখবেন ইলিশ মাছের যে একটা ঘেরান আছে ওই ঘেরানটা আসে না। পরে আমি সুন্দর করে পানিটা দিয়া মাছগুলা দিয়া সুন্দর করে আস্তে আস্তে কষায় নিলাম। আমার মাছটা কষান শেষ, এখন আমি সবজিটা কষাইলাম খুব সুন্দর কইরা। আমার লাল শাকটা কোন পর্যন্ত হইল আমি ঢাকনাটা উঠাই দিই। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন লাল টকটকা। শীতকালে সব সবজি মজা, বা শীতকালে দেখবেন সবজিটা টাটকা টাটকা একেবারে মনে করেন নরম নরম পাওয়া যায়। গরমকালে খড়খড়া সবজি, যতই বৃষ্টি হোক কিন্তু যে দিনে যেটা, বাগুনগুলো একবারে জানেন না বাড়তি খুব সুন্দর গইলা গেছে মাশাল্লাহ। হপাইবি আমি তরকারিটা আর এক দুই একটা লাড়া দিয়া আমি টমাটোটা দিয়া দিম, টমাটোটা আমি কষাইলুম।
পরে বি আমার তরকারিটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। মাঝখানে আমি আবার দুধটা ডাইলা লইলাম। পাশের বাড়ি আমার এক ভাবি গরু পালে, বেশি না একটা গরু পালে, হ্যাঁ দুধগুলো অনেক খাঁটি। যদি কেউ দুধ লাগে একদিন আগে আমারে এই নাম্বারে কল করেন, নাম্বারটা দিয়া দিমুনে। তার মাঝখানে দেখে আমার তরকারিটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। আমি টমেটোটা দিয়া উলুট পুলুট উলুট পুলুট লালাচারা গুড়া মুড়া দিয়া পরে বিহন আবার পানিটা দিয়া দিমু। পরে বি কষে এবার যে একেবারে সবজিগুলো লেডা বেডা লেডা বেডা হয়ে গেছে গা, একেবারে মশলা গুললে আছে। ভাবিরও আমি এরকম লেডা বেডা করে কইছিলাম, কি তরকারি আনছেন, কি বাগুন আনছেন, বাগুন যদি আজকে বাত্তি বেড়ায়, বাগুনে যদি বিচি হয় আমি কিন্তু খামই না। ভাবি কথার আগে বাগুনটা বি আপনি কাইটে দেখেন, আপনার কামের থেকে কথা কোন বেশি, এটাই আমার স্বভাব। জন্মের সময় আমার মায়ের মধু দেয়, আমার মায়ের ফেসাল দিয়া দিছিল মুখের ভিতরে, এই কারণে খালি পেঁচালি পারি পেঁচালি পারি। পরে বি আমার শাকটা মাসাল্লাহ একটা লাল টকটকা, খাইবার গেলে দেখা পারবেন কি পরিমাণে লাল হইছে। পরে এই চুলায় দুধ দিয়া দিলাম। দুধ তো রাইতে খামো ঠিক আছে, কিন্তু গরম কইরা কাম আগুয়ায় রাখি, মহিলা মানুষের তো কামের অভাব নাই। মাঝখানে আবার দেখবার এলাম আমার তরকারিটা কোন পর্যন্ত হয়েছে, খুব সুন্দর, আটটু সময় লাগবো, সাথে থাকেন। আমার বি তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে গা। আমি আবার মাঝখানে যাই, আমার বাদ বাকি গোসল টুসল ও বাদ বাকি কাজগুলো সব কইরা লমু। দেখবেন দুধ বি সামনে থাকলে বলো কাহে না, পিছে গেলে গে দেখবেন পইরা গেতাছে গা। একবার পইরা গেছে, পরে বি আবার বলক দিয়া ডিম ডিম করে চুলাটা দিয়া পরে আমি গোসল টুসল কইরা লইলাম। পরে আমি খাইবার বিয়া পড়লাম। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, খাওনটা আমার অনেক মজা হয়েছে। দেন লাল শাকটা কত মজা, পুরা লাল টকটক হয়ে গেছে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।